ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় রাজনগর গ্রাম থেকেও TV 100 বাংলার ক্যামেরায় বন্দী হলো নগর কীর্তনের সেই চিরাচরিত ছবি। বেশ কয়েকটি কমিটির তরফ থেকে গ্রামের ঘরে ঘরে পরিক্রমা করে সেই নগর কীর্তন খোল, করতাল আর বাঁশের যুগলবন্দিতে হরিনামে মাতেন সকলেই। কীর্তনে বের হয়ে এলাকার এক প্রবীণ ভক্ত জানিয়েছেন, প্রতি বছর এই ধরনের কীর্তন অনুষ্ঠিত হয়। এবার সকলের মঙ্গল কামনার্থে এই ধরনের আয়োজন করা হয়েছে কীর্তনের মধ্য দিয়ে। বর্তমান সময়ে এই কীর্তনকে ঘিরে যুব সমাজের মাঝেও চরম উৎসাহ দেখা গিয়েছে বলে জানিয়েছেন তিনি। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমরা এটা কীর্তনটা আমাদের রাজনগর খণ্ড মণ্ডলী হইতে কীর্তনটা বাইর হইয়াছে। প্লাস আজ তো মকর সংক্রান্তি এবং বিষ্ণুর শরশয্যা। তো এই দিনটা তো একদিকে আনন্দ, একদিকে খুব দুঃখের জন্য। তো দুঃখ নিয়ে তো আর বসে থাকলে হবে না, তার জন্য একটু এই আমাদের এলাকাতে একটু নাম বিতরণ করছি, আমরা নিজেরাও গান করছি, পুরুষ মহিলা ছেলে মেয়ে সবাই মিলে একত্র হয়ে। তো একটু আনন্দ লাগে, একটু কষ্ট লাগে, কিন্তু তার মধ্যে কি করব, আনন্দ দুঃখ কষ্ট সবকিছু নিয়েই তো বেঁচে থাকতে হয়। মহিলা পুরুষ সবাই মিলে দেখতে তো পাচ্ছেন, আমরা সবাই মিলে, মানে মহিলারা তার মধ্যে বেশি উৎসাহ। সারা তো সকালবেলা হতেই তো চারিদিকে ধুমধাম, হরির নাম সংকীর্তন শোনা যাচ্ছে, খুব আনন্দ লাগছে।